সুপ্রিয় দাখিল সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বার্ষিক পরীক্ষা গণিত প্রশ্নপত্রটি দেখিয়ে দিব। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নের প্রশ্নটি দেখব, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন দেখিয়ে দিব। প্রথমে দেওয়া আছে, অনুপাতের তিনটি রাশি থাকলে তাকে কি বলে? এর উত্তর হবে ক, বহুরাশি অনুপাত। দুই, পাঁচ অনুপাত তিন এবং দুই অনুপাত পাঁচের ধারাবাহিক অনুপাত নিচের কোনটি? এখানে উত্তর হবে ক, দশ অনুপাত ছয় অনুপাত পনেরো। তিন, চব্বিশটি ডিমের দাম দুইশো চল্লিশ টাকা হলে এক হালি ডিমের দাম কত? এ প্রশ্নের উত্তর হবে খ, চল্লিশ টাকা। চার, ক্রমিক সমানুপাতে, এখানে উত্তর হবে গ, এক তিন, অর্থাৎ তিনটি রাশি এক জাতীয়, প্রথম ও তৃতীয় রাশির প্রান্তীয় এবং দ্বিতীয় রাশিকে মধ্যরাশি বলে। পাঁচ, কোনো দ্রব্যের ক্রয়মূল্যের সাথে নির্দিষ্ট হারে প্রদানকৃত করকে কি বলে? এর উত্তর হবে গ, ভ্যাট। ছয়, নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে উত্তর হবে ঘ, ক্ষতি সমান সমান ক্রয়মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। সাত, চার অনুপাত নয় এর দ্বিভাজিত অনুপাত কোনটি? এখানে উত্তর হবে ক, দুই অনুপাত তিন। তারপর নিচের তথ্যের ভিত্তিতে আট ও নয় প্রশ্নের উত্তর দাও। ত্রিশ মিটার কাপড় মাইশা, মারিয়া ও তানিয়ার মধ্যে পাঁচ অনুপাত তিন অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। আট নম্বর প্রশ্ন, মাইশা কত মিটার কাপড় পেল? এর উত্তর হবে ক, পনেরো মিটার। তারপর নয় নম্বর প্রশ্ন, তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল? এর উত্তর হবে ক, তিন মিটার। দশ, স্থির পানিতে নৌকার গতিবেগকে কি বলে? এর উত্তর হবে ক, নৌকার প্রকৃত গতিবেগ। এগারো, এক বর্গ ফুট সমান সমান কত সেন্টিমিটার? এর উত্তর হবে গ, নয়শো উনত্রিশ বর্গ সেন্টিমিটার। বারো, ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কী? এর উত্তর হবে খ, দশাংশ। তেরো, মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক কী? এর উত্তর হবে ক, মিটার। তারপর চোদ্দ নম্বর প্রশ্ন, এক মাইলে, এ প্রশ্নের উত্তর হবে গ, দুই তিন, এক হাজার সাতশো ষাট গজ, এক দশমিক ছয় এক কিলোমিটার প্রায়। পনেরো নম্বর প্রশ্ন, ক্ষেত্রফলের অন্য নাম কি? এর উত্তর হবে খ, কালি। ষোলো, এ বাই সি এর সমতুল ভগ্নাংশ কোনটি? এখানে উত্তর হবে খ, এ বি বাই বিসি। তারপর সতেরো নম্বর প্রশ্ন, X by two plus one equals to three হল এর সমাধান নিচে কোনটি? এর উত্তর হবে খ, চার। তারপর আঠারো নম্বর প্রশ্ন, X by A plus Y by B এর মান নিচের কোনটি? এখানে উত্তর হবে গ, B X plus A Y by A B. উনিশ, one minus Y by X সমান সমান কত? এর উত্তর হবে গ, X minus Y by X. বিশ, যে সমীকরণে একঘাত বিশিষ্ট অজ্ঞাত রাশি থাকে সে সমীকরণকে কি বলে? এর উত্তর হবে ক, সরল সমীকরণ। একুশ, X by three minus three সমান সমান জিরো সমীকরণের মূল নিচের কোনটি? এর উত্তর হবে ঘ, নাইন। বাইশ, কোন বিন্দুর স্থানাঙ্ক থ্রি টু হলে এর উত্তর হবে ক এক দুই, অর্থাৎ বিন্দুটির ভুজ থ্রি বিন্দুটির প্রথম চতুর্ভাগে অবস্থিত। তেইশ, দুটি রেখাংশ সর্বসম হলে এর দৈর্ঘ্য কী হবে? এ প্রশ্নের উত্তর হবে খ সমান। তারপর চব্বিশ নম্বর প্রশ্ন, উপরের তথ্যের ভিত্তিতে চব্বিশ পঁচিশ প্রশ্নের উত্তর দাও। চব্বিশ নম্বর প্রশ্ন, এ কোণের অনুরূপ কোণ কোনটি? উত্তর হবে খ ডি কোণ। পঁচিশ, বিসি এর অনুরূপ বাহু কোনটি? এর উত্তর হবে ঘ ইএফ। ছাব্বিশ, চিহ্নের অর্থ কী? এর উত্তর হবে সর্বসম। সাতাইশ, এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? এর উত্তর হবে খ পাঁচ। আঠাইশ, পরিসংখ্যানের উপাত্ত কত প্রকার? এর উত্তর হবে ক দুই প্রকার। উনত্রিশ, আঠারো বারো পনেরো সতেরো আঠারো বিশ একুশ উপাত্তগুলোর প্রচুরক কত? এর উত্তর হবে গ আঠারো। ত্রিশ, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ হচ্ছে, এখানে উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ গাণিতিক গড় মধ্যক প্রচুরক। এখন চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল প্রশ্নটি দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের পনেরোটি দেওয়া থাকবে। এই পনেরোটি প্রশ্নের মধ্যে তোমাদের যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলোর মধ্যে দেওয়া আছে এক, বহুরাশি অনুপাত কাকে বলে উদাহরণ দাও। ধারাবাহিক অনুপাত কি উদাহরণ দাও। তিন, একুশ অনুপাত তিন ও সাত অনুপাত পঞ্চাশকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো। চার, সমানুপাত কি উদাহরণ দাও। পাঁচ, লাভ ও ক্ষতি কি। এরকম করে তোমরা দশটি প্রশ্ন সিলেক্ট করে এই দশটি প্রশ্ন শিখে পরীক্ষায় দিবে। আর সৃজনশীল প্রশ্ন ক বিভাগে দুটি থাকবে, দুটির মধ্যে একটি দিতে হবে। বীজগণিতে তোমরা একইভাবে দুটি থাকবে, একটি দিতে হবে। গ বিভাগে জ্যামিতি দুটি থাকবে, একটি দিতে হবে। আর তথ্য উপাত্ত থেকে দুটি থাকবে, যে কোনো একটি দিতে হবে। তোমরা এই মোট চারটি থেকে একটি বিভাগ থেকে দুটি প্রশ্ন উত্তর দিয়ে দিবে।